ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের একদিন ভাই ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন যে শফিক শেখ, তিনি বলেছেন যে ওনার এক প্রিয় মানুষ মৌমাছি কামড়িয়েছে, সেজন্য একটি দোয়া পড়েছেন, সেটা জায়েজ হবে কিনা? এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরাতুল ইসরার বিরাশি নম্বর আয়াত উল্লেখ করেছেন যে নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলেছেন যে আমি কোরআন কারীমকে শিফা হিসাবে এবং মুমিনদের জন্য রহমত হিসেবে নাযিল করেছি। সুতরাং পুরা কোরআন কারীমেই শিফা, সেখানে যে কোনো আয়াত দিয়ে আপনি পড়লে সেটা জায়েজ হবে, সেটা প্রাসঙ্গিক হতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুন নাস, সূরাতুল ফালাক পড়েই তিনি পুরা শরীরে মালিশ করতেন রোগ মুক্তির জন্য। একটি হাদিস রয়েছে, সেই হাদিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সহিহ বুখারীর বর্ণনায় এক সময় কিছু সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সফরে যাচ্ছিলেন, যাওয়ার মাঝখানে কিছু একটা গ্রামে পৌঁছলেন। তারা সাহাবারা তাদের কাছে কিছু খাদ্য চাইলেন, তারা দিলেন না। পরবর্তী সময় ওই গ্রামের লোকটি একটা বিষাক্ত বিচ্ছু তার কামড়ে আক্রান্ত হলো। পরবর্তী তখন ওই সাহাবার কাছে কাছে এসে বললেন যে আপনাদের মধ্যে কেউ কেউ আছে কি রাকিন অথবা দাওয়া, তোমাদের কাছে কোনো অসুস্থ অথবা ওষুধ অথবা কোনো ফুক দেনওয়ালা কোনো ব্যক্তি আছে কি? তখন একজন সাহাবী তখন করলেন কি বি উম্মুল কোরআন সূরাতুল ফাতিহা পড়েই ফু দিলেন এবং সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। একটু খেয়াল করে দেখেন, ওই লোকটা আক্রান্ত হয়েছিল একটি বিষাক্ত বিচ্ছু অথবা কোনো একটা বিষাক্ত জিনিসের কামড়ে, সে সূরা ফাতিহার কারণে সে মুক্ত হয়েছে। সুতরাং মৌমাছি কামড় দিলে অথবা যে কোনো কিছু কামড় দিলে সবচেয়ে সর্বোত্তম ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা পড়া। অন্যান্য কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো আপনি পড়তে পারেন। পরবর্তী সময়ে সাহাবী ইকরামরা রাসূল কাছে আসে বললেন যে আমরা এই কাজ করেছি, এটা আমাদের জন্য ওনারা কিছু হাদিয়া দেওয়া হয়েছিল, ছাগল দেওয়া হয়েছিল, সেটা আমাদের জন্য নেওয়া জায়েজ হবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই খুশি হয়েছিলেন, বলেন যে মামা আদরাকা আন্নাহা রুকিয়া, তোমরা কিভাবে জানতে পেরেছো যে এটা একটা সূরাতুর রুকিয়া, অর্থাৎ ফু দেওয়ার সূরা, রোগ মুক্তির সূরা। খুযু ওয়াদরিবু লি সাহাবে, আমার জন্য একটা তোমরা হিস্সা রাখি, এই কথা আল্লাহ রাসূল তাদেরকে হাস্যরস করছিলেন। সুতরাং এই হাদিস থেকে বোঝা যায় যে সূরা ফাতিহা পড়াই সর্বোত্তম। কিন্তু আপনি যে আয়াতটি আমাদের সামনে পেশ করেছেন ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিনা, এই আয়াতটি সূরা শুআরার একশত তিরিশ নম্বর আয়াত। এই আয়াতের সাথে মৌমাছি কামড়ের কোনো প্রসঙ্গ আমি দেখতে পাচ্ছি না। যদি উনি তাজরবা করে থাকেন, অভিজ্ঞতা থাকে, তাহলে ভিন্ন কথা, কিন্তু এটার সাথে কোনো তজরবা নেই। এই আয়াতটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন যে আর যখন তোমরা আঘাত হানো তখন নিষ্ঠুরভাবে আঘাত হেনে থাকো। এখানে আদ সম্প্রদায় সম্পর্কে বলা হয় যে তাদের অত্যাচার কঠোর এবং শক্তিমত্তার প্রতি ইঙ্গিত করা হয়েছে যে তারা যখন মানুষকে আঘাত করতেন, ধরতেন, তারা কঠিনভাবে ধরতেন, এটাই বলা হয়েছে। যদি সেটা সূরা ফাতিহা অথবা অন্যান্য সূরা আরও কিছু দোয়া রয়েছে, সেই দোয়াগুলো আপনি পড়লে ইনশাআল্লাহ আপনার রোগ মুক্ত হতে সেটা জায়েজ রয়েছে, যেটা কোরআনে কারীমের আয়াত রয়েছে অথবা সহিহ হাদিস বর্ণিত যে কোনো দোয়া দিয়ে আপনি রোগ মুক্তি চাইতে পারেন, পেতে পারেন, ফু দিতে পারেন, সেটা জায়েজ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি আমাদের সকলকে যেন কোরআন এবং সুন্নাহ মতো আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।